সম্পত্তি, একে বলে বৈষম্য। আজকে অ্যাটর্নি জেনারেল বলে ধর্ম নিরপেক্ষতা থাকবে না। আমরা হিন্দু, এদেশের আদি অধিবাসী, আমরা এটাকেই বলে বৈষম্য। ভাইরা, আবার আপনারা এই রংপুরবাসীর প্রত্যেকটা মুক্তকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ প্রফেসর চন্দন সরকারকে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আমাদের যুব সমাজের আইকন শিমুল সাহা বাবা। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আজকের এই রংপুর বিভাগীয় মহাসমাবেশের আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সাধু মহন্তগণ, আমার সামনে উপস্থিত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সনাতনী মা ভাই বোনেরা, আপনাদের সকলের শ্রীচরণে বাংলাদেশ যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি হাত জোড় করে প্রণতি জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা কি ভালো আছি? আমরা ভালো নাই, কিন্তু বর্তমান সরকার বলে আমরা ভালো আছি। আমরা যদি ভালো থাকতাম আজকে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হতো রংপুর জেলা স্কুলের মাঠে। সেই মাঠ থেকে আমাদেরকে ষড়যন্ত্র করে এই প্রত্যন্ত অঞ্চলের মাঠে আমাদেরকে দাবিয়ে রাখার জন্য এখানে পাঠানো হয়েছে। কিন্তু সরকারকে বলবো, দেখুন, আসুন, দেখে যান, মহাসমাবেশ জনসমুদ্রে রূপায়িত হয়েছে। এই ষড়যন্ত্রকে আটকিয়ে হামলা মামলা দিয়ে দাবিয়ে রাখতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, হামলা যত হবে, মামলা যত হবে, আন্দোলন তত চাঙ্গা হবে। আমরা ঘরে বসার পাত্র এখন আর নাই। বিগত ষোলো বছর আমরা দেখেছি আমাদেরকে নিয়ে সরকার দাবার গুটির মতো খেলেছে। আমরা সনাতনীরা দাবার গুটি খেলতে চাই না, আমরা কারো হাতে ব্যবহার হতে চাই না। যে সরকার, যে রাজনৈতিক দল আমাদের আট দফা নিয়ে কথা বলবে, আমরা তাদের পক্ষে আছি। আমরা সরকারের বিরুদ্ধে নাই। এখনো সময় আছে, আমাদের দাবিগুলো আপনারা মেনে নেন, আমরা ঘরে ফিরে যাব। আমরা কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসে নাই, আমরা আমাদের অস্তিত্ব লড়াই লড়াইয়ের জন্য এখানে আসছি। সংগ্রামী বন্ধুগণ, আমি বক্তব্য দিকে না করে সবশেষে আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো, আমার ঘরের বোনদেরকে আপনারা পারিবারিক এবং ধর্মীয় শিক্ষা দিবেন, কোন রকম যেন আমার ধর্ম ত্যাগ না করে অন্য ধর্ম যেন তারা রূপান্তরিত না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ শিমুল সাহাকে। গেটে যারা দায়িত্বে আছেন তাদের প্রতি অনুরোধ করবো, আমাদের প্রভু আসছে, প্রভুকে একটু আপনারা জায়গা করে নিন। যারা গেটে এবং রাস্তায় আছেন আমাদের ভলেন্টিয়াররা, তাদেরকে অনুরোধ করছি আমাদের প্রভু আসছেন, তারকে একটু জায়গা করে দিন। এখন বক্তব্য নিয়ে আসছেন পীযূষ পীযূষ দাস, আমাদের যুব আইকন পীযূষ দাস সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
সংগ্রামী বন্ধুগণ, শত বাধা বিপত্তি উপেক্ষা করে আজকের যে সকল বীর সনাতনী সাহসী সংগ্রামী ভাইয়েরা আজকের এই রংপুরে জনসমুদ্রে রূপান্তরিত করেছেন, সবাইকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে গৌরব শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে রংপুর দেখিয়ে দিয়েছে সকল বাধা বিপত্তি অতিক্রম করে কিভাবে বিজয় ছিনিয়ে আনা যায়। স্বাধীনতার পঞ্চাশ বছরে দেশে পঁচাত্তর লক্ষ হিন্দু শূন্য হয়েছে, কিন্তু এই পর্যন্ত সনাতনীদের অস্তিত্ব রক্ষার্থে বর্তমান সরকার সহ কোন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি। আমরা দেখেছি আমাদের পূর্ববর্তী প্রজন্ম অত্যাচারিত হয়েছে, আমাদের বাবারা অত্যাচারিত হয়েছে এবং আমরা অত্যাচারিত হচ্ছি। এই অত্যাচার আর নয়, প্রয়োজন হলে সমগ্র বাংলাদেশে কঠিন আন্দোলন করে আট দফা বাস্তবায়ন করবো। বন্ধুরা, আমরা ক্লান্ত হইনি, আমরা হারিয়ে যাইনি, আমরা নবীন প্রবীণ আইনজীবী, শিক্ষাজীবী, চিকিৎসক বিন্দু এবং সাধু সন্তদের নিয়ে কঠিন দুর্গ করে তুলব। সকল মৌলবাদের অপশক্তিকে রুখে দিব। জয় শ্রীরাম।
সংগ্রামী বন্ধুগণ, গেটে যারা ভলেন্টিয়ার দায়িত্বে আছেন, রাস্তায় এবং গেটে আমাদের প্রভুকে আসার ব্যবস্থা করে দিন প্লিজ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের প্রশান্ত হালদার দাদা। সুশান্ত
ওম তৎসৎ। জয় শ্রীরাম। কি বলছেন, এখানে রাজনৈতিক বক্তব্য দিতে আসছি? মোটেই না, আসি সনাতনদের অধিকার আদায় করতে। অধিকার না আদায় না হওয়া পর্যন্ত আমরা কি ঘরে যাব? আমরা কি ঘরে যাব? আমি সম্মানিত উপদেষ্টাদের অনুরোধ জানাবো, আমাদের আর এই রোদে পড়ে আন্দোলন করতে দেবেন না। আমাদের আট দফা দাবি মেনে নেন। আজকে এই রংপুর মাঠ থেকে আমরা প্রত্যেকে ঘরে যাব। আমরা চাই না আগামী বিশ তারিখে বিশে ডিসেম্বর বরিশালে যে মহাসমাবেশ ঘোষণা করছি, আমরা সেই সমাবেশ করতে চাই না। আমরা যদি আমরা আমাদের আট দফা দাবি গ্রহণ করেন, তাহলে আমরা এই রংপুরের মাঠ থেকে আমরা প্রত্যেকে ঘরে নেব। যতদিন পর্যন্ত আমাদের এই সনাতন ধর্মের আট দফা দাবি পূরণ না করবো, ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা কেন দালালি করতে আসি নাই। জয় শ্রীরাম বলি, কোনো দালালি না। জয় শ্রীরাম আমার ভগবান, জয় শ্রীরাম আমার আমাদের ভগবান, জয় শ্রীরাম। আগামী বিশে ডিসেম্বর বরিশাল ব্লক পার্কে মহা সমাবেশ, এই সমাবেশে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য। জয় শ্রীরাম।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলে শান্তিপূর্ণভাবে আজকের এই মহাসমাবেশকে।